সংগ্রাম বিয়ের সংগ্রাম, এবারে সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম, এবারে সংগ্রাম গার্লফ্রেন্ডকে বাদ দিয়ে বউ ধরার সংগ্রাম। আল্লাহ যুবকদেরকে বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। যে আমিন বলে নাই ওই শালা বউ পাবে না।
মানে এটা কোনো কথা?
মজা করলাম।
হুজুর দেখি এখন ওয়াজের মঞ্চ মজা করা শুরু করেছে। কোনো ব্যাপার না হুজুর, চালিয়ে যান। শুধু ওয়াজ করলেই হবে নাকি, মাঝে মধ্যে একটু মজা করারও দরকার আছে, কি বলেন আপনারা?
সঠিক বলেছেন।
এবারের সংগ্রাম আমার বিয়ের সংগ্রাম, এবারের সংগ্রাম আমার শ্বশুর বাড়ি খুঁজে দেওয়ার সংগ্রাম, এবারের সংগ্রাম আমার জামাইকে তোমরা খুঁজে দেবে সেই সংগ্রাম।
এবারের সংগ্রাম একটা বউ খোঁজার সংগ্রাম, এবারের সংগ্রাম শ্বশুর বাড়ি খোঁজার সংগ্রাম, এবারের সংগ্রাম বিয়ে করার পর একটা বাবু হবার সংগ্রাম।
মানে কি বলবো, যাই হোক।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটিও আগের মতোই মজার হবে, তো বেশি কথা না বাড়িয়ে চলো আমরা ভিডিওতে চলে যাই।
লেখা দিছে আবার কয় বুড়ার লগে তুই খালি আলহামদুলিল্লাহ কই হেলা।
যা আছে সবই তো তো
বুড়ার জমি জায়গা আমার লাগবো না, আমার সুখ লাগবো। আমি যাব না।
আইবো কি করলে?
মেজাজটা কেমন খারাপ হইতাছে আমার, জানি মেজাজ খারাপ হয় না কইলাম।
টাকা পয়সা লাগবো না।
হ্যাঁ,
টাকা পয়সা লাগবো না।
টাকা পয়সা ছাড়া সুখ
আরে ভাই আপনার অভিনয় করবো।
বিরাট জমি জামা কিংবা টাকা পয়সা কিছুই লাগবে না, বান্ধবীর লাগবে তো সুখ। বলি বান্ধবী, এই জগতে টাকা পয়সা ছাড়া সুখ পাওয়া বড়ই অসম্ভব, তাই বলছি বিয়েটা করেই ফেলো। বুইরা যখন কিছুদিন পর ওপারে চলে যাবে তখন বুইরার রেখে যাওয়া সকল ধন সম্পত্তি তোমারই হয়ে যাবে, তারপর শুধু সুখ আর সুখ। এমন কিছু না, এরা একটু বিশেষ মুহূর্ত পার করতেছিল, কিন্তু দুষ্ট বন্ধুরা তাও ক্যামেরা বন্দি করে ফেললো। এরা আসলে আর ভালো হইলো না।
তোমার সাথে দেখা করতে চায়?
আমি নিজে অবাক হয়ে গেছি, কেন দেখা করতে চাইলো আমার সাথে? এটা আমি কখনো বলি নাই, এটা অবাক হবে মানুষ যে হয়তো আমি চাপাবাজি করতেছি, বাট না, এটা সিক্রেট।
আমার মনে হয় না পূজা চেরির এত খারাপ দিন এসেছে।
এই চাপাবাজের সাথে নাকি পূজা চেরি দেখা করতে চায়, ভাবা যায় বলেন তো? মানে পূজার এতটাই খারাপ সময় চলে আসছে যে এই চাপাবাজের সাথে দেখা করা লাগবে। বলি পূজা চেরি, কথা কি আসলে হাসা নাকি? এই চাপাবাজের সাথে তুমি দেখা করতে চাও নাকি?
তার 1 কোটি টাকা প্লাস থাকতে হবে মাসে হ্যাঁ, এটা তো খুব মোটা অঙ্কের অ্যামাউন্ট বলছি না।
মাসে। 1 কোটি টাকা।
এর থেকে তো অনেক আরো আর্নিং করছে। No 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 no, আমি আসলে ক্লিয়ার করি, আমি দেখতে যেরকম আমি চাবো যে আমার সাথে আসলে ওরকমই সৌন্দর্যের একটা ছেলে আসুক, সো ওরকমই আসবে এবং আসছে। আমি
সুকুন কা নাম শোনা হায় হায়।
বলে কে এগুলো 1 কোটি টাকা নাকি খুব একটা বেশি অ্যামাউন্ট না। বলি বান্ধবী, যেই ছেলের মাসে 1 কোটি টাকা ইনকাম, সেই ছেলে তোমার মতো খাওয়া মাল কেন বিয়ে করতে যাবে?
কি মানুষ রে বাবা।
দুষ্ট বান্ধবী হাত দিয়ে এরকম করে আসলে কি বুঝাতে চেয়েছে আপনারা কিছু বুঝতে পারছেন নাকি?
আরে সোনামণি, ওই চাবি ও তোমার তালায় ঢুকবো না।
আমি নিজেই হতভম্ব। বলেন কি?
ইঞ্জিল ফাইটা যাবো।
শুধুমাত্র একটু ভাইরাল হওয়ার জন্য এরা আসলে সবকিছুই করতে পারে। এখনো সময় আছে বান্ধবী, ভালো হয়ে যাও কেমন।
তাদের কিন্তু কলঙ্ক আছে, তারপরে কিন্তু আমাদের নেতার কোনো কলঙ্ক নাই।
কি কস তুই?
আমার তারেক রহমান জিয়ার বেটা এমন ধানের বীজ আনেছে যেটা কিনা আপনারা মনে করেন বিঘাতে 20 মণ ধান আবাদ করে পান, সেইখানে যাতে এবার 30 মণ ধান হয় ওই ব্যবস্থা কিন্তু করবে।
চাঁদের কলঙ্ক আছে কিন্তু তাদের নেতার কোনো কলঙ্কই নাই। মানে কি আর বলবো এদেরকে নিয়ে। আর বর্তমান সময় বিনোদনের অন্যতম মাধ্যমই হলো বিএমপি রে ভাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সুপারস্টার মানছি, সুপারস্টার মানতেছি রাসেল ভাইকে, আমার গুরু, আজ থেকে আমার গুরু। বাংলাদেশে অ্যাকশন ধারার যদি কোনো মানে গল্প, ড্রামা, সেন্টিমেন্টাল ছবি যদি করে থাকে, একমাত্র মান্না ভাই করছে, মারুফ করছে, এবং আমি সেরা অভিনেতা হিসাবে তাকে আমি ঘোষণা করছি। চিত্রনায়ক, সুপারস্টার,
আমি ছোট মানুষ
রাসেল ভাইয়াকে।
বাংলাদেশের মুভি অ্যাকশন জগতের সুপারস্টার নাকি রাসেল মিয়া, ভাবা যায়। আর এমনিতে তো রাসেল মিয়ার মুভি মানেই পাপমুক্ত মুভি।
ये सब क्या देखना पड़ रहा है।
চাচা আমি পহরা দিতেছি, আপনার মতো আপনি কাম চালিয়ে যান, চালিয়ে যান, কেউ নাই, আমি পহরা দেখতেছি, চালিয়ে যান, চালিয়ে যান।
চাচা আর চাচি আমার একটু বিশেষ মুহূর্ত পার করতেছিল, কিন্তু দুষ্ট বন্ধুরা তাও ভিডিও করে ফেলছো। ভিডিও করছো ভালো কথা, তাই বলে তা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেওয়া লাগবে।
অলরেডি হচ্ছে আপনার আমাকে 50 কোটি টাকার মালিক যিনি, সেও বিয়ের অফার করেছে। আমি অ্যাকসেপ্ট করি না, আমি তার থেকেও বেটার কিছু খুঁজি, আমি তার থেকেও বেটার কিছু ডিজার্ভ করি, আমি যে সুন্দর।
বলি বান্ধবী, তোমার মধ্যে কি এমন মধু আছে যে এত বড় অফার সে তোমাকে দিয়েছে, আর যে তোমাকে এই অফার দিয়েছে তাকে খুব দেখতে ইচ্ছে করছে, সে কি মাল খেয়ে তোমাকে এই অফার দিয়েছে নাকি?
কোরিয়ান ছেলে, যাই দেখি তো ওর সাথে একটু লাইন মারতে পারি কিনা, তাহলে আমাকে নিয়েও নিউজ হবে, প্রেমের টানে কোরিয়ান ছেলে বাংলাদেশে।
আরে আপু কি বলেন, আমি বাংলাদেশি। আরে আপু কি বলেন, আমি বাংলাদেশি।
কোরিয়ান না?
বান্ধবী দেখি কোরিয়ান ছেলেদের অনেক পছন্দ করে, তবে বান্ধবীর এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এটা কোরিয়ান ছেলে না, এটা বাংলাদেশি ছেলে। আর বান্ধবী কোরিয়ান ছেলেদের কেন পছন্দ করে জানেন? কারণ কোরিয়ান ছেলেরা বেশ ভালোই খেলাধুলা করতে পারে।
আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগের ভোটাররা পালিয়ে যায় নাই। আপনি কি মনে করেন না যে আওয়ামী লীগের ভোটারদের খুব সম্ভাবনা আছে নাতে ভোট দেওয়ার?
একদম।
যদি তারা নাতে ভোট দেয়, সেই সঙ্গে কিছু ফ্লোটিং ভোটার আছে, তারা কখনো হ্যাঁ কখনো না, মানে কখনো এই দল কখনো ওই দলকে ভোট দেয়, তারাও যদি নাতে ভোট দেয়, সেই সঙ্গে পলিটিক্যাল পার্টিগুলোর কর্মীরাও যদি কেউ কেউ নাতে ভোট দেয়, না যদি জয়যুক্ত হয়, তখন আপনাকে নাটা মানতে হবে। এবং তাহলে বাংলাদেশে গত 15 মাসে যেই নাটক হলো শূন্যতে পরিণত হবে, তাই না? আমরা এত সংস্কারের কথা বললাম, এত ঝগড়া করলাম, এত তর্ক বিতর্ক করলাম, এমন ভাবে ঘাম ঝরালাম যেন সংস্কার হলেই বাংলাদেশটা এইভাবে প্যারিস হয়ে যাবে, এইভাবে সিঙ্গাপুর হয়ে যাবে। এই যে আমরা তুড়ি মারলাম যে এরকম হয়ে যাবে, একটা বিরাট অশ্বডিম্ব হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আওয়ামী লীগের বহু নেতাকর্মীরা দেশ থেকে পালিয়েছে, কিন্তু আওয়ামী লীগের ভোটাররা তো পালায় না রে ভাই। আর নির্বাচনে যদি না ভোট দেওয়ার সিস্টেম থাকে তাহলে আওয়ামী লীগের ভোটাররা তো না ভোটেই দেবে, তাই না? আর 24-এর পর সবাই ভেবেছিল বাংলাদেশটা হয়তো পাল্টে যাবে, কিন্তু হয়েছে তার পুরাই উল্টা।
লায়লা, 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 তুই কোথায় গেলি রে লায়লা?
এই চাচা, এই চাচা শুনো,
লায়লা, আরে লায়লা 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 কি কইবার চান আপনারা?
এই চাচা শুনেন।
আমি লায়লা ছাড়া কিছু বুঝি না।
কি মোহব্বত। আহা।
লে হালুয়া, চাচাই দেখি আমার লায়লার জন্য একদম পাগল হয়ে গেল। কোথায় গেলা তুমি লায়লা? চাচাকে একটু দেখা দিয়ে যাও না।
আমার 1 ঘন্টার আগে তো হবেই না, কারণ কি আমি অনেক হটনেস, বুঝতে হবে তো। হ্যাঁ, আমার ফিলিংস বেশি।
আসো খেলবো, খেলা হবে।
থাকতেই পারে, ছেলেদের থেকে মেয়েদের কিন্তু ফিলিংস বেশি, ঠিক আছে? ছেলের আমার ভাঙে না, আমার ভাঙবে কেন? আমি তো মজা নিচ্ছি। বের হয় আপনার? হ্যাঁ, এই যে আপনার তো এখনই বের হয়ে গেছে। হ্যাঁ, আপনার তো প্যান্ট ভিজে গেছে।
ক্যামেরার সামনে তাই ভাইরাল হওয়ার জন্য মুখে যা আসছে তাই বলে যাচ্ছে বান্ধবী। তার নাকি ফিলিংস বেশি, 1 ঘন্টার কম তার কোনোভাবেই হবে না। বলি বান্ধবী, তুমি জনিদের সাথে যোগাযোগ করতে পারবে, 1 ঘন্টা কেন, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, তোমার বেরিয়েও যাবে, তারপরও জনিদা তোমাকে দিয়েই যাবে।
যারা বাউল শিল্পী, যারা এই যে গান বাজনার মধ্যে মানুষকে কোরআনে ফতুয়া দেয়, এরা শয়তানের চাইতেও নিকৃষ্ট মিয়া। শয়তানও এদেরকে দেখে লজ্জা পায়। আরে তোর নিজের কাছে ইসলাম নাই, তুই আইসা কেন যাত্রা প্যান্ডেলে ইসলামের জ্ঞান মানুষকে দেশ বেটা? তোর কাছে ইসলাম আছে? তোর কাছে কোরআনের জ্ঞান আছে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
বাংলাদেশে কিছু কিছু বাউল শিল্পীরা যা শুরু করেছে না ভাই, মহান আল্লাহকে নিয়ে মুখে যা আসছে তাই বলে যাচ্ছে। আবার দেখি কিছু সংখ্যক লোক তাদের পক্ষও নিচ্ছে। এরা ভালো হবে কবে রে ভাই?
আমরা কোরআনের জ্ঞান, ইসলামের যে নীতি নৈতিকতা, এটা শিখবো কার কাছ থেকে? সম্মানিত ওলামা মাশায়েখদের কাছ থেকে। কিন্তু একটা লোক মুত্তা পানি লয় না, জীবনে পশ্চিম দিকে ফিরা সেজদা দে নাই, ওর যারা সেজদা দেয় তাদের তো কপাল কালো হয়ে যায়। তুমি সেজদা দাও না, নামাজ পড়ো না, রোজা রাখো না, তুমি বিড়ি খাও, সিগারেট খাও, গাঞ্জা খাও, তুমি এসা গান বাজনার স্টাইজে কোনটা জায়েজ কোনটা না জায়েজ নবী রাসূল উলিয়া উলিয়ারে নিয়ে ব্যাখ্যা দিচ্ছ।
আমার মনে হয় বুঝছেন, এদেরকে পা দুইটা বেঁধে উপরের দিকে তার পাশার মধ্যে শুধু কয়েকটা চিকন ব্যাট দিয়ে পিঠানো, যে তার পাশার মধ্যে যেন ঝলে।
ঠিক বলেছ।
শুধু ব্যাট দিয়ে পিছনে পিটালেই হবে না ভাই, তাদের পিছনে গরম ডিমও ভরে দেওয়া উচিত, তাহলে বুঝবে কত ধানে কত চাল।
চট্টগ্রামের একদম মানে সবচেয়ে ভাইরাল তিনটা গালি, যেগুলো শুনলেও মানে স্বস্তি পায়।
তোর মার মা গিরফুয়া কেন আছোস? এটা চট্টগ্রামের ভাষায় এনি টাইম এই শব্দটা থাকে।
আচ্ছা, এখন দুইটা আরেকটা কি সবচেয়ে ভাইরাল একটা গালি আছে যেটা সচরাচর সবাই দেয়, কিন্তু আবার এই গালির মধ্যে একটা স্বস্তি পাওয়া যায়, খুব মজা করে দেয়।
সুদানির ফুয়া, মাগির ফুয়া, খানকির ফুয়া।
অস্থির বান্ধবী দেখি গালির উপর পিএইচডি করে আসছে, মেয়ে তো নয় যেন পুরাই আগুন রে ভাই।
বাবারে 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 বাবারে, কি ঠান্ডা, কি ঠান্ডা পড়লো।
এখন ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।